চান্দাবাজি ধান্দাবাজি এটা যাদের মূলনীতি, ইসলামী দল হইলে বিজয়, বন্ধ হবে দুর্নীতি।
চান্দাবাজি ধান্দাবাজি এটা যাদের মূলনীতি, ইসলামী দল হইলে বিজয়, বন্ধ হবে দুর্নীতি।
তাই দেশ বাঁচাতে, দিন বাঁচাতে,
দেশ বাঁচাতে, দিন বাঁচাতে চলো বন্ধু ঐক্য হই। দেশ বাঁচাতে, দিন বাঁচাতে চলো বন্ধু ঐক্য হই।
ইসলামেরই পক্ষে এবার হাত পাখাতে ভোট দেই।
ইসলামেরই পক্ষে এবার হাত পাখাতে ভোট দেই। ইসলামেরই পক্ষে এবার হাত পাখাতে ভোট দেই।
ওই মার্কাটা কি?
হাত পাখা।
চরমোনাই পীরের নায়েবে আমিরের ইউনুস ভাইয়ের গাজী ভাইয়ের ন্যায় নীতির সারা বাংলায় সারা ভোলায় ওবায়েদ ভাইয়ের মোসলেহউদ্দিন ভাইয়ের কামাল ভাইয়ের রেজাউল ভাইয়ের আমজনতা সবার সেরা মা বোনদের ব্যবসায়ীদের
হাত পাখা। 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 হাত পাখা।
কালু মিয়া কান্না করে দিয়ে মাথায় হাত, চলে না পেট, ঘরের জমি রাখতে নিরাপদ। ভূমি অফিস চাইলো যে ঘুষ, নেই বিকল্প তার। হাত পা ধরে কান্না করে পাইল না সে ছাড়। নিরুপায় হইয়া চাচা কইল, মেম্বার সাব, যেমনে পারো দাও ফিরাইয়া আমার জমি বাপ। পাতি নেতার ভরল পকেট, বিরোধ পক্ষ খুশি। বুইড়া চাচার নাক ফাটালো দিয়া তারে ঘুষি। হায়রে এমন গল্প হাজার হাজার,
এমন গল্প হাজার হাজার, দুঃখের সীমা নাই রে নাই। এমন গল্প হাজার হাজার, দুঃখের সীমা নাই রে নাই।
জুলুমবাজি বন্ধ করতে হাত পাখাতে ভোট চাই।
জুলুমবাজি বন্ধ করতে হাত পাখাতে ভোট চাই। জুলুমবাজি বন্ধ করতে হাত পাখাতে ভোট চাই।
ওই মার্কাটা কি?
হাত পাখা।
আলেম ওলামার ভাইয়া ভাবির চাচা চাচির শান্তির প্রতীক ন্যায়ের প্রতীক কৃষক ভাইয়ের রিকশাওয়ালার তোমার আমার দিনমজুরের জিতবে এবার মন জুড়ানো চোখ জুড়ানো জনগণের এবার যাবে ইনশাআল্লাহ।
হাত পাখা। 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 হাত পাখা।
ভোটের আগে ঘরে বিলায় হাজার টাকার নোট, ভোটের পরে তিলে তিলে নেয় সে টাকার শোধ। চাঁদার টাকায় নেতার বাড়ি, সামনে শত গাড়ি, বিপদে পইড়া গেলে মানুষ দেয় যে তাদের ঝাড়ি। ভোটের আগে চাচা খালা আরো বোলায় বাপ, জিত্তা গেলে বিদেশেতে কাটায় সুখের ধাপ। বিদেশেতে গাড়ি বাড়ি কালো টাকার পাহাড়, নারী লিপ্সা আরো করে দেশের টাকা পাচার। হায়রে নেতার গল্প শত শত,
নেতার গল্প শত শত, দলের গল্প নাই কই। নেতার গল্প শত শত, দলের গল্প নাই কই।
দেশ বাঁচাতে বন্ধু এবার হাত পাখাতে ভোট চাই।
দেশ বাঁচাতে বন্ধু এবার হাত পাখাতে ভোট চাই। দেশ বাঁচাতে বন্ধু এবার হাত পাখাতে ভোট চাই।
ওই মার্কাটা কি?
হাত পাখা।
ভোলা একে ভোলা দুয়ে ভোলা তিনে ভোলা চারে একই সুরে একই তালে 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 তাল মিলিয়ে আতাউর ভাইয়ের তরিক ভাইয়ের মমিন ভাইয়ের আদনান ভাইয়ের আক্তার ভাইয়ের আব্বাস ভাইয়ের মোর্শেদ ভাইয়ের
হাত পাখা। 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 হাত পাখা।
Sponsor by Salman Hajj Group, হজ ও উমরার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।